Tarique Rahman, Shafiqur Rahman ও নাহিদ ইসলামকে অভিনন্দন প্রধান উপদেষ্টার। জুলাই সনদের প্রতিটি অঙ্গীকার বাস্তবায়ন করবে বিএনপি, জানালেন তারেক রহমান। এবং নবনির্বাচিত সংসদ সদস্য ও মন্ত্রিসভার শপথের তারিখ জানালেন মন্ত্রিপরিষদ সচিব। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সানজিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দায়িত্বশীল ভূমিকা পালন করে নির্বাচনকে উৎসবমুখর ও শান্তিপূর্ণ করে তোলায় গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের প্রতি অভিনন্দন, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার আলাদা টেলিফোন আলাপে তিনি বাংলাদেশের এই তিন নেতার সঙ্গে কথা বলেন। আলাপকালে তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর পরিমিতি, সংযম ও দায়িত্বশীল আচরণের ফলে নির্বাচন ঘিরে সারা দেশে একটি উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা সম্ভব হয়েছে। প্রথমে তারেক রহমানের সঙ্গে আলাপ করে তার দলের বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজয়ের জন্য অভিনন্দন জানান প্রধান উপদেষ্টা। পরে শফিকুর রহমান ও নাহিদ ইসলামকে সাফল্যের জন্য এবং নির্বাচন পরবর্তী দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য প্রধান উপদেষ্টা ধন্যবাদ জানান। গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে ভবিষ্যতেও রাজনৈতিক দলগুলো একইভাবে সহযোগিতাপূর্ণ ও ইতিবাচক ভূমিকা পালন করবে বলে আশা প্রকাশ করেন তিনি। এ সময় দেশের জনগণের প্রত্যাশা পূরণে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বানও জানান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জনগণকে কনভিন্স করাই ছিল আমাদের ইঞ্জিনিয়ারিং বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। সহকর্মী সায়ন সাব্বিরের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সাকিবুর রহমান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এটি নিরঙ্কুশ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভূমিধস বিজয়ের পর শনিবার বিকেলে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে সংবাদ সম্মেলনের আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলটির চেয়ারম্যান তারেক রহমান।
প্রিয় বাংলাদেশি, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির চেয়ারম্যান বলেন, কোনো অপশক্তি যেন ফ্যাসিবাদ কায়েম করতে না পারে সেজন্য আমরা ঐক্যবদ্ধ থাকব।
নির্বাচনে অংশগ্রহণের প্রতিটি রাজনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের জানাই দেশ গঠনে আপনাদের দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার পথ সুগম হয়েছে।
এছাড়া সরকার ও বিরোধী দলের অবদানে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে বলেও জানান তিনি।
ফ্যাসিবাদের রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি, অকার্যকর করে দেওয়া সাংবিধানিক এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠান এবং দুর্বল আইনশৃঙ্খলা পরিস্থিতি এমন একটি পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাত্রা শুরু করতে যাচ্ছি। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের দেড় দশকেরও বেশি সময় পর দেশে পুনরায় জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সংসদ এবং সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। আর কোনো অপশক্তি যাতে দেশে ফ্যাসিবাদ কায়েম করতে না পারে, দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে না পারে, এজন্য আমরা সকলে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকবো এবং থাকতে হবে।
নিরপেক্ষ নির্বাচন উপহার দেয়ায় অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানিয়ে বিএনপি চেয়ারম্যান বলেন, নোট অব ডিসেন্ট সহ জুলাই সনদে স্বাক্ষর করা হয়েছে।
জামাতে ইসলাম, এনসিপি ইসলাম পর্যন্ত দেশে শান্তিপূর্ণভাবে সুষ্ঠু।
জুলাই সনদের প্রতিটি অঙ্গীকার তা দল বাস্তবায়ন করবে বলেও জানান তিনি।
প্রিয় দেশবাসী, জনমনে সৃষ্ট সকল সংশয় কাটিয়ে শেষ পর্যন্ত দেশে শান্তিপূর্ণভাবে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে বিশেষ ধন্যবাদ জানাই। একই সঙ্গে কয়েকটি বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়ে বিএনপি জুলাই সনদেও স্বাক্ষর করেছে। আমরা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ প্রত্যাশিত প্রতিটি অঙ্গীকার পর্যায়ক্রমিকভাবে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।
এদিকে কোনো বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করে তারেক রহমান বলেন, যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখা হবে। ন্যায়পরায়ণতা হবে আদর্শ, আইনের শাসন প্রতিষ্ঠা না করতে পারলে দেশ ব্যর্থ হবে বলেও জানান তিনি।
বিজয় উৎসব পালন করেছে। আমার বক্তব্য স্পষ্ট, যে কোনো মূল্যে অবশ্যই শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে। কোনো রকমের অন্যায় কিংবা বেআইনি কর্মকাণ্ড আমরা বরদাস্ত করব না। দলমত, ধর্ম, বর্ণ কিংবা ভিন্নমত যাই থাকুক, কোনো অজুহাতে অবশ্যই দুর্বলের উপরে সবলের আক্রমণ আমরা মেনে নেব না।
এ সময় সব প্রতিষ্ঠানকে রাজনীতিকরণ থেকে মুক্ত ও সুশাসন নিশ্চিত করাই প্রধান চ্যালেঞ্জ বলে মনে করেন B N P chairman.
ন্যায়পরায়ণতা হবে আদর্শ। আমি ভিন্ন দল কিংবা ভিন্ন মতের সকলের সহযোগিতা কামনা করছি।
Shayan Sabbir, Bijoy T V, Dhaka.
আঠারো ফেব্রুয়ারির মধ্যেই নতুন মন্ত্রিসভার শপথ অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ। শনিবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এই শপথ পড়াবেন জানিয়ে তিনি বলেন, শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রায় এক হাজার অতিথিকে নিমন্ত্রণের প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর সংসদ সদস্যদের গেজেটে জাতীয় সংসদের দুশো সাতানব্বইটি আসনে নির্বাচিতদের নাম প্রকাশিত হয়েছে জানিয়ে ডক্টর শেখ আব্দুর রশিদ বলেন, আইন অনুযায়ী তিন দিন সময়ের মধ্যে সংসদ সদস্য হিসেবে তাদের শপথ গ্রহণ সম্পন্ন করতে হয়।
গেজেট নোটিফাইড হয়েছে, গেজেট নোটিফিকেশন হয়ে গেছে, আপনারা জানেন। জাতীয় সংসদে দুইশো সাতানব্বইটা আসনের যারা নির্বাচিত হয়েছেন তাদের নাম প্রকাশিত হয়েছে।
আইন অনুযায়ী তিন দিন সময়ের মধ্যে তাদের শপথ গ্রহণ হয় সংসদ সদস্য হিসেবে। সেটি এই তিন দিন সময় আগামীকাল থেকে শুরু করে পরশু চোদ্দ, আজকে চোদ্দ, পনেরো, ষোলো বা সতেরো পর্যন্ত আমরা ধরতে পারি, কারণ কর্মদিবস আগামীকাল থেকে। এই সতেরো তারিখের মধ্যে তাদের শপথ গ্রহণ হবে। এই শপথ গ্রহণের পরে বিভিন্ন এই এই নির্বাচনে অংশগ্রহণকারী দল তাদের নিজস্ব সংসদ সদস্যদের নেতা নির্বাচন করবেন এবং এই যিনি সংখ্যাগরিষ্ঠ সদস্যদের নেতা হিসেবে যিনি নির্বাচিত হবেন তিনি মহামান্য রাষ্ট্রপতির কাছে তার এই তখন এই ঘটনাটি জানিয়ে দেবেন যে তিনি সংখ্যাগরিষ্ঠ সদস্যের আস্থাভাজন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন গ্রহণযোগ্য এবং দক্ষতার সঙ্গে পরিচালিত হয়েছে বলে জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান ইভার্স ইজাফস। সকালে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। সহকর্মী সাকিবুর রহমানের ক্যামেরায় সায়ন সাব্বিরের আরেকটি report.
M E Ps, ladies and gentlemen, esteemed members of the press, uh, representatives of the minority group, there were uh, certain expressions of fear.
শনিবার সকালে হোটেল ইন্টারকন্টিনেন্টালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন মূল্যায়ন নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করেন ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান ইভার্স ইজাবস।
What can I say? I, it's going to take time uh, to heal those past problems that have been there.
নির্বাচন গ্রহণযোগ্য ও প্রতিযোগিতামূলক হয়েছে বলে জানান ইজাবস। জানান, স্বাধীন ও বিশ্বাসযোগ্যভাবে কাজ করতে সক্ষম হয়েছে নির্বাচন commission.
Uh, but what is important is that the state authorities are encouraging, uh, that they are promoting the minority uh, participation.
তবে নির্বাচনে নারী প্রতিনিধির সংখ্যা আশাব্যঞ্জক না হওয়ায় ইজাবসের কণ্ঠে ছিল হতাশার সুর।
twenty twenty-six parliamentary elections were credible and competently managed, while the strikingly limited political space allowed to women undermines their participation. The Bangladesh Election Commission worked independently and transparently, maintaining the confidence of stakeholders and upholding the integrity of the polls.
এ সময় ইইউ নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান বলেন, দু হাজার আট সালের পর প্রথমবারের মতো প্রতিযোগিতামূলক ছিল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
Now let me move on to the more detailed of uh, electoral observation they are having there. Uh, for the first time since two thousand eight, elections were genuinely competitive, conducted under a renewed legal framework that largely accords with international standards and with fundamental freedoms broadly respected. However, often triggered by manipulated online narratives, harmed the democratic process, while the strikingly limited political space results.
এদিকে সদ্য নিযুক্ত নির্বাচন কমিশন জনগণের আস্থা পুনর্গঠনের জন্য একটি সক্রিয় পদক্ষেপ গ্রহণ করেছে বলে মন্তব্য করেন Ivars Ijabs.
It is important to stress that the foundation for these genuinely competitive elections were laid already during the candidate registration process.
Sayan Sabbir, Bijoy T T V, Dhaka.
The Election Commission efficiently handled more
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংবিধান সংস্কারের ওপর জাতীয় গণভোটের ফলাফল ও নবনির্বাচিত দুশো সাতানব্বই সংসদ সদস্যদের গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বে কমিশন অনুমোদন দেওয়ার পর শুক্রবার দিবাগত রাতে সিনিয়র সচিব আখতার আহমেদের সই করা গেজেটগুলো প্রকাশিত করা হয়। গেজেটে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত প্রার্থীদের নাম, পিতামাতার নাম, ঠিকানা প্রকাশ করা হয়েছে। দুশো নিরানব্বই আসনে নির্বাচন অনুষ্ঠিত হলেও গেজেট হয়েছে দুশো সাতানব্বই আসনের। আদালতের নির্দেশনা অনুযায়ী চট্টগ্রামের দুটি আসনের ফলাফল পরে দেয়া হবে। এছাড়া জামায়াত প্রার্থীর মৃত্যুতে শেরপুর তিন আসনে নির্বাচন স্থগিত রয়েছে। এবারের নির্বাচনে দুশো নিরানব্বই আসনের মধ্যে দুশো সাতানব্বই আসনের ফলাফলে বিএনপি পেয়েছে দুশো নয়টি। দলটির মিত্র গণ অধিকার পরিষদ, বিজেপি, গণসংহতি আন্দোলন একটি করে আসন পেয়েছে। অপরদিকে গেজেটে গণভোটের ফলাফলের তথ্য প্রকাশ করে বলা হয়েছে, হ্যাঁ ভোটের সংখ্যা চার কোটি আশি লাখ বিরাশি হাজার ছশো ষাট এবং দুই কোটি বিশ লাখ একাত্তর হাজার সাতশো ছাব্বিশ না ভোট। এছাড়াও মোট বৈধ ভোটারের সংখ্যা সাত কোটি দুই লাখ বাহাত্তর হাজার দুশো ছিয়াশি, বাতিল ভোটের সংখ্যা চুয়াত্তর লাখ বাইশ হাজার ছশো সাঁইত্রিশ এবং মোট ভোট সাত কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার তেইশ বলেও গেজেটে প্রকাশ করা হয়। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, জুলাই সনদ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আগামী সংসদ। শনিবার সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। এ সময় গণতন্ত্রের উত্তরণের দায়িত্ব নাগরিক ও রাজনৈতিক দলগুলোর উল্লেখ করে আগামী সংসদ সেগুলো সমন্বয় করে বাস্তবায়ন করবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। গণভোটের মধ্য দিয়ে জনগণের রায় প্রকাশিত হয়েছে জানিয়ে সব রাজনৈতিক দলেরই জুলাই সনদ নিয়ে নৈতিক ও রাজনৈতিক দায়বদ্ধতা রয়েছে বলেও উল্লেখ করেন অধ্যাপক আলী রিয়াজ।
গণভোটের মধ্য দিয়ে সংস্কারের ব্যাপারে যে সুস্পষ্ট গণরায় প্রকাশিত হয়েছে তা বাস্তবায়নের দায়িত্ব রাজনৈতিক দলসমূহের। রাষ্ট্র সংস্কারের ব্যাপারে সকল রাজনৈতিক দল অঙ্গীকারাবদ্ধ। ক্ষমতাসীন দল এবং জাতীয় সংসদ ও সংবিধান সংস্কার পরিষদে প্রতিনিধিত্বকারী দলসমূহ এবং সংসদের বাইরেও যেসব রাজনৈতিক দল আছেন তাদের সকলের প্রতি আহ্বান হচ্ছে আলাপ আলোচনার মাধ্যমে ঐক্যবদ্ধভাবে এই গণরায় বাস্তবায়ন নিশ্চিত করতে হবে।
এদিকে একই সংবাদ সম্মেলনে বিজয়ীদের শপথ গ্রহণ অনুষ্ঠান আয়োজনে দেরি হওয়ার সম্ভাবনা নেই জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, শপথ গ্রহণ দ্রুতই সম্পন্ন করা হবে।
খুব দেরি হলেও এটা ষোলো বা সতেরো তারিখ, এর পরে পরে যাবে না। সব শপথের জন্য প্রস্তুতির কাজ গতকাল থেকেই শুরু হয়েছে। আজকে আপনারা দেখেছেন যে গেজেট অলরেডি এমপিদের গেজেট প্রকাশ হয়েছে এবং বাকি কাজগুলো কাজ খুব দ্রুত গতিতে চলছে। চিফ অ্যাডভাইজার কালকেও কাজ করেছেন, আজকেও চিফ অ্যাডভাইজার কাজ করছেন এবং পুরো টিম কাজ করছে, ক্যাবিনেট কাজ করছে স্মুথ ট্রানজিশনের জন্য।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। নাটোরের বড়াইগ্রামে বিএনপি ও জামায়াত সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনায় অন্তত ছয় জন আহত হয়েছেন। সকালে উপজেলার ধানাইদহ পূর্বপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস সালাম জানান, নির্বাচন সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে জামায়াত ও বিএনপির নেতাকর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। সংঘর্ষ চলাকালে কয়েক রাউন্ড গুলিবর্ষণের ঘটনা ঘটে। এতে নগর ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি হাসিনুর রহমান সহ অন্তত ছয় জন আহত হয়। এ সময় পাঁচ থেকে ছয়টি বাড়িতেও ভাঙচুর চালানো হয়। পরে আহতদের উদ্ধার করে হাসিনুর রহমান সহ দুইজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল এবং বাকিদের পাবনার ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এদিকে বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা। চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের দায়ে আব্দুর রহিম নামে এক বাংলাদেশি নাগরিককে আটক করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। দুপুরে এ তথ্য নিশ্চিত করেছেন চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজুর রহমান। তিনি জানান, সকালে শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্ত দিয়ে ভারতের অভ্যন্তরে অনুপ্রবেশের সময় আব্দুর রহিমকে আটক করে বিএসএফ সদস্যরা। পরে তাকে একাত্তর নিমতিতা বিএসএফ ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। এদিকে পরিবারের পক্ষ থেকে বিজিবির কাছে কোনো অভিযোগ করা হয়নি বলেও জানান লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজুর রহমান। বরিশালের বাকেরগঞ্জে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাস খাদে পড়ে একজন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত দশ জন। দুপুরে উপজেলার লক্ষ্মীপাশা এলাকায় বরিশাল পটুয়াখালী মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, পটুয়াখালী থেকে ঢাকাগামী একটি বাস লক্ষ্মীপাশায় পৌঁছালে অতিরিক্ত গতির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক থেকে ছিটকে খাদে পড়ে যায়। এ সময় হেলপার জিহাদ বাসের নিচে চাপা পড়ে নিহত হন। পরে দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এদিকে দুর্ঘটনা কবলিত বাসটি উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ ও ফায়ার সার্ভিস। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে।
T twenty বিশ্বকাপে বহুল প্রতীক্ষিত ভারত পাকিস্তান ম্যাচকে ঘিরে আগ্রহ থাকলেও কলম্বোর আবহাওয়ার কারণে ম্যাচটি নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। আগামীকাল বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায় কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা। তবে শ্রীলঙ্কার আবহাওয়া বিভাগ জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্ট একটি লঘুচাপের কারণে কলম্বো ও আশপাশের এলাকায় সেদিন বৃষ্টির সম্ভাবনা জোরালো, যা ম্যাচের সূচিতে প্রভাব ফেলতে পারে। বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হলে উভয় দলই এক পয়েন্ট করে পাবে। এর আগে শ্রীলঙ্কায় অনুষ্ঠিত বেশ কয়েকটি ম্যাচে বৃষ্টির আশঙ্কা থাকলেও এখন পর্যন্ত কোনো ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়নি। ফরাসি তরুণ উইঙ্গার রায়ান মেসিকে ধারে নিয়েছে সৌদি লিগের ক্লাব এসসি নিয়ম। বিষয়টি নিশ্চিত করে ক্লাব কর্তৃপক্ষ জানায়, ফরাসি ক্লাব স্ট্রাসবুর্গ থেকে ঋণ ভিত্তিতে সৌদি প্রো লিগের ক্লাব এসসি নিয়মের সঙ্গে যুক্ত হয়েছেন আঠারো বছর বয়সী রায়ান মেসি। চলতি মৌসুমের শেষ পর্যন্ত তিনি এসসি নিয়মের হয়ে খেলবেন, তবে চুক্তি স্থায়ী কিনা তা এখনও প্রকাশ করা হয়নি। এর আগে দু হাজার চব্বিশ সালে রায়ান মেসি স্ট্রাসবুর্গের রিজার্ভ দল হয়ে মূল দলে ওঠেন এবং পরের মৌসুমে নিয়মিত খেলার সুযোগ পেতে ধারে যান ফ্রান্সের লিগ টু ক্লাব পাওয়ে, যেখানে চোদ্দ ম্যাচে তিনি দুইটি গোল করেন। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। তারেক রহমান, শফিকুর রহমান ও নাহিদ ইসলামকে অভিনন্দন প্রধান উপদেষ্টার। জুলাই সনদের প্রতিটি অঙ্গীকার বাস্তবায়ন করবে বিএনপি, জানালেন তারেক রহমান। এবং নবনির্বাচিত সংসদ সদস্য ও মন্ত্রিসভার শপথের তারিখ জানালেন মন্ত্রিপরিষদ সচিব। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।